কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আপনার হয়েছিল যে আমি কাজে গেছিলাম, কাজ থেকে বাড়ি এলাম, গেটের তালা খুলেছি, তো আমি দেখলাম ওরা দুজনে অটোর মধ্যে বসে আছে। তো কিছু আমার সন্দেহ হয়, মেয়ে বাচ্চাটাকে নিয়ে বুড়োটা বসে আছে অটোর ভিতরে, তো আমার সন্দেহ হয়। তো সন্দেহ হওয়ার কারণে আমি আমার গেটের দরজাটা দিয়ে দেই, দিয়ে ওনাদের ফলো করি জানলা দিয়ে, জানলা দিয়ে ফলো করে দেখছি যে নোংরামি করছে, ঠিক আছে, বাচ্চাটার সাথে। তখন আমি চিৎকার করে উঠি বাইরে বেরিয়ে।
বাচ্চাটা কত বয়স?
বাচ্চাটার বয়স হবে আপনার সেভেন প্লাস।
আর যে
চার পাঁচ বছর।
আর যে লোকটা নিয়ে নোংরামি করছিল
ওনার বয়স ষাট পঁয়ষট্টি।
আপনারা কি তাকে হাতে নাতে ধরে?
হ্যাঁ, একদম হাতে নাতে ধরেছি আমরা।
কোন থানা এটা এলাকা?
হরিদেবপুর থানায় নিয়ে গেছে।
হ্যাঁ, কর্পোরেশন চাকরি করে উনি। তো
এই জায়গাটার নামটা কি?
চুয়ারমন মন্ডলপাড়া।
চোয়ারমন মন্ডলপাড়া।
তোমার তোমার নাম?
আমার নাম তাপসী সরকার।
কথা আমরা সবাই মিলে সেটার দিকে নজর রাখবো যাতে আগামী দিনেও এরকম কিছু না ঘটে, আমরা সেটা চেষ্টা করব।
দাদা, এরকম একটা ঘটনা কি বলবেন?
তো এটা দুর্ভাগ্যজনক ঘটনা। আমাদের কনজারভেন্সি স্টাফ যে কাজে এসে এইরকম একটা ঘটনা ঘটায়। দেখুন, সত্তর আশি জন স্টাফ, আমরা তো সবাই উপরে এরকমভাবে নজর রাখতে পারি না কে কোথায় কী করছে। কিন্তু যখন আমরা ঘটনা শুনেছি সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করে তাকে অ্যারেস্ট করিয়েছি। আমরা পুলিশকে বলেছি যে শাস্তি হওয়ার তার যেন হয়। বাবা মাকে বলেছি তারা কমপ্লেন করুক। ভগবানের আশীর্বাদে বড় কোনো দুর্ঘটনা ঘটে যায়নি। সব পাড়ার লোকেরা সবাই মিলে সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে গেছিলো বলে হাতে নাতে ধরে ফেলেছে। এটাই একটা বড় ব্যাপার। আমরা সজাগ আছি, নিশ্চিতভাবে যাতে না ঘটে সেইটার দিকে নজর রাখবো।
এত বছর ধরে আমরা পার্টি করে এসেছি, আমাদের কোনো ইয়ে নেই, ঠিক আছে, মান সম্মান কোনো কিছু নেই। একটা কাজের জন্য গেছিলাম, তার কাছে কোনো আমাদের দায়িত্ব বলে তার নেই, তাদের কোনো দায়িত্ব নেই। কাউন্সিলরকে নামেই আমরা সব চেয়ারে বসিয়েছি, ওইরকম কাউন্সিলরকে নিচে নামানো দরকার। যে কুকুর ছিল সে কুকুরকে রাখা দরকার। আমি আজ বলে দিলাম, আমি শ্যামলী দেবনাথ, আমি সুদেব দেবনাথের স্ত্রী।
কেননা দেশের মানুষগুলো খুব ভালো।
মিথ্যার যুগ, তার কি বলবার এখানে
কাউন্সিলর এসেছিল, কি বললেন?
কাউন্সিলর হয়তো বলে গেল, উনি অনেক দিন ধরে কাজ করছেন, কোনো কিছু আর এই আজকে যে এই যা করেছেন এটা কি আর ওনার আর কি ওটা মনেই হচ্ছে না। কি বলবেন?
হাজার হাজার যে এসব
ঠিক আছে,
এইরকম একটা ঘটনা ন্যক্কারজনক, কি বলবেন দিদি?
আমি
এখানে কি বলার আছে, শাস্তি চাই। যেরকম বয়সের মানুষরা দাদুর মতো বাবার মতো ভাই, তারা যদি এরকম করে পরবর্তীকালে মানুষ কাকে বিশ্বাস করবে? হ্যাঁ, আমরা পথ চলতি কাকে বিশ্বাস করব?
এসব কিছু না, কদিন পরেও ঠিক ছাড়া এসব হাজার হাজার
বিপদ আমাদের অনেক সময়
হবে।
উনি শুধু গায়ে মাথায় হাত ধরে তাকে একটা বিস্কুট কি লজেন্স দিচ্ছিল, আমি সেইটুকুই দেখেছি, যেইটুকুনি আমার চোখে পড়েছে। তারপর বাচ্চাটা বললো আমাকে দাদু হাম্পি খেয়েছে। বাচ্চাটা তখন আমাকে বললো, আমি ঠিক আছে হাম্পি খেয়েছে যাবি না। বাচ্চাটাকে বললাম যে দাদু আসবে তুই যাবি। বাচ্চাটাকে তখন আমি বলেছি সেটা এই কথা আমি বাচ্চাটাকে তখন
আজকে যেটা হয়েছে এটা একদম বড়ই হয়েছে।
হ্যাঁ,
আজকে হাতে হাতে নাতে ধরা হয়েছে।
হ্যাঁ,
আজকে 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 হাতে নাতে ধরা হয়েছে।
হাতে নাতে দেখলে আজকে বাচ্চাটা সর্বনাশী হয়েছে।
আজকে যদি এদেরই না দেখতো আজকে তো বাচ্চাটা একটা ক্ষতি তো হয়ে যেত। বলুন,
আমি দেখেছিলাম বলে তো বাচ্চাটা তো ক্ষতিই করে দিত।
মানে আমরা কি পারবো না বাচ্চা কাচ্চাদের ছেড়ে দিয়ে এক মিনিট নিশ্চিন্তে থাকতে পারবো না? দাদা আপনি বলুন তো, আপনি তো এখানকার আমাদের মানে পৌরপিতা।
এই এই তোমরা তোমরা বাচ্চাদের সরিয়ে দিন এখান থেকে, বাচ্চাগুলোকে এখান থেকে সরিয়ে দিন।
আমরা বিচার চাই।
না, আগে হয়নি না, এটা হবে কেন? দুনিয়াতে হচ্ছে না, সেটা তো
সেটা তো হবে।
আমার মনে কি আছে আপনি জানতে পারবেন?
জানতে পারছি না তো, জানতে পারছি না তো, হবে কেন এগুলো?
আজকে আমি
হবে কেন? সেটার জন্য বিচার হয়।
করছেন হবে কেন?
তো জানি না এত কিছু হবে।
আমরা বলতে পারবো?
আজ পরি ছিল বলে দৌড়ে গিয়ে লোকটা ধরলো, নাহলে তো ধরতেই পারতো না। হ্যাঁ, এ দেখতে পেয়েছে পরি ছিল বলে আজ আমাদের বাচ্চারা রক্ষা পেলো। পরি ছিল বলে, পরি না তাহলে কি বাচ্চারা কি অবস্থা হতো একমাত্র ভগবানই জানে।
আমরা কোনো কিছু না, আমরা এটাই চাই এরকম বাচ্চাদের জন্য আর না হয়, সেইটাই আমরা সবাই দেখবো। আমরা এবারে সবাই দেখা উচিত যে বাচ্চাদের যেন এরকম আর না হয়।
আমাদের পরির জন্য আমাদের বাচ্চারা বেঁচে গেছে।
কেউ চায় কি এটা? তাহলে কেউ কি চায় যে আমার মেয়ের ওপর কিছু হোক? কেউ চায়?
ওই লোকটা পঁয়ত্রিশ বছর চাকরি করছে, এই আঠাশ তারিখ রিটায়ার, টাকা পয়সা সব গেল, এখন চল্লিশ হাজার টাকা মায়না পায়।
আর আমাদের পাড়ায় রেগুলার লোকটা আসছে, আমরা দেখছি, কোনো কিছু দেখছি।
আপনার পাড়ার লোকের সাথে কাজে এসেছে,
কাজে আসছে, কাজে আসছে,
মোহনদার সাথে কাজে এসেছে। মোহনদা বলছে আমি খেতে গেছি, ওইদিকে কোথায় চলে গেছে।
প্রত্যেকদিনই কাজে আসছে, আমরা দেখছি প্রত্যেকদিন কাজে আসছে।
কি করবো বলুন না, একটা পাড়ার লোকের সাথে তাকে কাজে পাঠিয়েছে।
আপনাদের কি দেখুন, আমাদের নিজেদেরই সতর্কতা কি করতে পারি আমরা সবসময় চাই।
আর শাস্তি যাতে না হয় আমরা তাকে বলছি
না, আমরাও সেটাই চাই যে শাস্তি হোক।
আর কেউ কারোর কথা বলতেও পারবে না, সবাই এখানে। আর ড্রেন পরিষ্কার করতে আসা মানে আমাদের।